আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই কৃষকের ভাই চ্যানেলটি আপনারা সবাই সাবস্ক্রাইব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কৃষকের ভাই চ্যানেলের আরো একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা নতুন দর্শক প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি নতুন নতুন গরু খামার ভিত্তিক যত টিপস আছে আপনারা পেয়ে যাবেন এই চ্যানেলে। তো আজকের বিষয়টা হচ্ছে, আমরা অনেক সময় যে ভুলটা করি বাছুর গরুর ক্ষেত্রে, সেই ভুলটা আপনাদের সংশোধন করার চেষ্টা করব, যাতে এই ভুলটা আপনারা না করেন। বিশেষ করে বাছুর গরু যখন আমাদের গাভী প্রসব করে বা অনেক সময় আমরা বাছুর গরু কিনে নিয়ে আসি, দেখা যায় 3-4 মাস বয়স যখন বাছুর গরুর হয় নাই, 3-4 মাসের আগেও আমরা কি করি, আমরা ঘাস খেতে দেই বাছুর গরুটাকে, খড় খেতে দেই বাছুর গরুটাকে। আসলে এরকম ঘাস এবং খড় দেওয়াটা ঠিক না। বাছুর গরুর ক্ষেত্রে আসলে 3 মাসের আগে কোনো ঘাস দেওয়াটাই ঠিক না। বাছুর গরুকে 3 মাস পর্যন্ত কি করতে হবে জানেন? 3 মাস পর্যন্ত মায়ের দুধ খেতে দিতে হবে পর্যাপ্ত পরিমাণ এবং দানাদার খাদ্য। দানাদার খাদ্য হোক সেটা বাছুর গরুর ফিড আছে ফিড, অথবা মিক্সচার দানাদার খাদ্য, এইগুলো আমরা গরুকে খাওয়াতে পারি, কিন্তু আমরা কাঁচা ঘাস না দেওয়াটাই ভালো। গবেষণায় দেখা গেছে বাছুর গরুরা যদি ঘাস খায় তাহলে সেক্ষেত্রে দেখা যায় অনেক সময় ডাইজেস্ট করতে তাদের সমস্যা হয়, ওইগুলা হজম করতে সমস্যা হয়। কিন্তু দানাদার খাদ্য এবং ওই যে দুধ আছে ওইগুলা কিন্তু সহজে হজম করতে পারে এবং তখন কিন্তু গ্রোথটা ভালো হয়। যদি আমরা ওই ঘাস খেতে দেই বাছুরের দুধ এবং দানাদার খাদ্যের পাশাপাশি, তাহলে কি হবে, বাছুর গরুর গ্রোথ কমে যাবে। ঘাস যে মনে করেন একেবারে না দেবো তা না, অল্প অল্প আপনি চাইলে দিতে পারেন, কিন্তু না দেওয়াটাই ভালো। গবেষণায় দেখা গেছে বা অনেক ভালো ভালো পরামর্শ যারা দেয় বা যারা এই বিষয়ে অভিজ্ঞ তারা কিন্তু মনে করে যে বাছুর গরুকে ঘাস না দেওয়াটাই ভালো, দানাদার খাদ্য এবং দুধ খাক। পরবর্তী যখন 3 মাস হয়ে যাবে তখন কিন্তু তার দুধের প্রয়োজন নাই, ইচ্ছা হলে আপনি খাওয়াতে পারেন, না হলে নাই। তখন কিন্তু আপনি দানাদার খাদ্যের পাশাপাশি আপনি ঘাস দেবেন, তার আগে নয়।
আপনারা স্ক্রিনে একটা বাছুর দেখতে পাচ্ছেন, এই বাছুরটা কিনে আনা হয়েছে মোটা তাজা করার জন্য। তো এই বাছুরটা একটু শুকনো দেখতে পাচ্ছেন এবং এই বাছুরটার বয়স কমপক্ষে 6 মাস হবে, তাই তাকে কিন্তু পর্যাপ্ত পরিমাণ দানাদার খাদ্যের পাশাপাশি ঘাস দেওয়া হচ্ছে। এবং এই বাছুরটার মা নাই, সেজন্য কিন্তু দুধ খেতে পারছে না, আর এখন তার দুধের প্রয়োজনও নাই। তাকে কিন্তু মূলে কিন্তু দুধ কম খাওয়ানো হয়েছে, সেজন্য তার এই অবস্থা। আর 2 নম্বর হচ্ছে এই গরুটাকে এখন বর্তমানে জিঙ্ক, ভিটামিন, ক্যালসিয়াম এগুলা দিতে হবে, কৃমির ওষুধ করাতে হবে, ঘাস, দানাদার খাদ্য, ভিটামিন, তারপর হচ্ছে আপনার পর্যাপ্ত পরিমাণ তাকে যত্ন করতে হবে, তখনই কিন্তু সে হৃষ্টপুষ্ট হবে। আর যে বাছুরগুলা ছোট, 2 মাস 1.5 মাস, এগুলাকে আপনারা ঘাসগুলা খেতে দিবেন না, কারণ বাছুরের ছোট থাকতে পাকস্থলী একটা থাকে, কিন্তু ওইটা পরবর্তীতে আস্তে আস্তে বিভক্ত হয়, ঠিক আছে? এবং এই একটা পাকস্থলীর উপরে যদি প্রেশার পড়ে, ঘাসের প্রেশার, দানাদার খাদ্যের প্রেশার, দুধের প্রেশার, তাহলে সেটা সে নিতে পারবে না, তার লাভের বদলে উল্টা তার ক্ষতি দাঁড়াবে। সেটা ভালো করে খেয়াল রাখবেন। আপনাদের যাদের গাভী আছে এবং বাছুর যাদের গাভীর সাথে বাছুরও আছে, তারা কিন্তু এটা কেয়ারফুল থাকবেন। বা যারা ছোট বাছুর কিনে আনে, 2 মাস, 1.5 মাস, 3 মাস এরকম বাছুর কিনে আনে, তাদেরকে এনেই কিন্তু আপনারা ঘাস খেতে কম দিবেন, আপনারা দানাদার খাদ্য দিবেন। যদি মা থাকে দুধ খেতে দিবেন, যদি ওই বাছুরের মা না থাকে তাহলে প্রয়োজনে দুধ কিনে আনবেন, বাজারে দুধের অভাব নেই, দুধ কিনে এনে ওই বাছুরটাকে খাওয়াবেন, ঠিক আছে? তো এই ছিল আজকের এই ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন আর আমার সাথেই থাকবেন সবাই। ধন্যবাদ, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।